অন্যের দোষ খোঁজা বা সমালোচনা করা আমাদের সমাজে খুব সাধারণ একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। অন্যের দোষ খোঁজার বদলে নিজের ভুল ত্রুটি খুঁজে বের করা যে বেশি গুরুত্বপূর্ণ, এই কথাটা আমরা কেউ বুঝি না বা বুঝতে চাইও না। আমরা যদি অন্যের দোষ না খুঁজে নিজের দোষ নিয়ে চিন্তা করি, তাহলে এই সমাজে এত বৈষম্য থাকতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। যদিও আপনারা আজকে আমার যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বেশ অনেক দিন আগের করা, তো চিন্তা করলাম ভিডিওর সাথে আমার মনের কিছু কথাও শেয়ার করে ফেলি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আমি বাচ্চাদের স্বাস্থ্যকর দুটি খাবার দেখাবো, আর ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই খাবারগুলো বেশ উপকারী। আশা করছি আপনাদের হেল্প হবে, কারণ এই ধরনের খাবারগুলো আমরা বাহির থেকে অনেক টাকা দিয়ে কিনে খাই। যদি এই টেকনিকগুলো জানা থাকে আমরা কিন্তু খুব সহজেই বাসায়ও বানিয়ে নিতে পারবো। তো রেসিপিগুলো দেখতে থাকুন আর আমার কিছু কথাও শুনতে থাকুন, আশা করছি বিরক্ত হবেন না। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি বা তার বাইরেও যারা আছেন, তারা সবাই কম বেশি মামহিরা আপুকে চিনেন। আমি কথা বলছি বাংলাদেশি ব্লগার মামহিরা। তো কিছুদিন আগে আপু একটা ভিডিও আপলোড দিয়েছেন যে আপু হচ্ছে ইউটিউব থেকে বিদায় নিয়ে নিচ্ছেন। সেই প্রেক্ষিতে অনেকেই কিন্তু অনেক রকম ভিডিও বানাচ্ছে, যেমন আপু কেন ভিডিও দিবে না, কেন ভিডিও ছেড়ে চলে যাচ্ছে, কাদের কারণে চলে যাচ্ছে, বিভিন্ন রকমের ভিডিও কিন্তু সামনে আসছে, চোখে পড়ছে। তো সবাই ভালো খারাপ সব মিলিয়ে সবার যার যার মতামত দেওয়ার চেষ্টা করছে। তো হয়তোবা কেউ সঠিকটা জানে, কেউ সঠিকটা জানে না, এরকম অনেকেই উল্টাপাল্টা অনেক কিছু অনেকভাবেই ভিডিও দিচ্ছে। অনেকে হয়তোবা আপুর ভিডিওটা পুরোপুরি না দেখেও এরকম কথাও বলছে যে আপু এই কারণে বা এদের কারণে ভিডিও থেকে চলে যাচ্ছে। কিন্তু আমি যতটুকু জানি যে আপুর বাবার হচ্ছে হেলথ ইস্যুর কারণেই হচ্ছে আপু ইউটিউব থেকে বিদায় নিচ্ছে, কারণ আপুর বাবা মোটামুটি ভালোই অসুস্থ, তো আপুকে হচ্ছে আপুর বাবাকে দেখভাল করতে হচ্ছে, এর জন্যই হচ্ছে আপু ইউটিউবে খুব একটা সময় দিতে পারবেন না, এর জন্যই আপু ইউটিউব থেকে বিদায় নিয়েছে। আচ্ছা, আসল কথায় আসি। তো হীরা আপুকে আমরা যারা চিনি, আমরা সবাই কিন্তু তাকে চিনি তার ভিডিওর কারণে, তাই না? তার ভিডিওর কোয়ালিটি, তার কথা, তার বাচনভঙ্গি, এইগুলো দেখেই কিন্তু আমরা তাকে ভালোবেসেছি।
একটা ভিডিও দেখে একটা মানুষ সম্পর্কে যতটুকু জানা সম্ভব, আমরা কিন্তু আপুর সম্পর্কে ঠিক ততটুকুই জানি। তো ভিডিও দেখে বা আপুর কথা শুনে যতটুকু মনে হয়েছে আপু খুব ভালো মনের একজন মানুষ। আমার কাছে তো এটাই লাগে, আপু খুব ভালো মনের একজন মানুষ। কারণ আপুর লাইফস্টাইল, আপুর চলাফেরার ধরন, আপুর কথা বলা, এমনকি আপু যে বাচ্চা কাচ্চাদের লালন পালন করেন, সংসার সামলান, সব কিছু থেকেই কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। কিন্তু ভিডিওর বাইরে আপু কীরকম এটা নিয়ে কথা বলার কোনো রাইটস কিন্তু আমাদের নেই, কারণ এই অধিকার আমরা কাউকেই দেইনি। তো কিছুদিন আগে একটা চ্যানেলের ভিডিও, আমি চ্যানেলের নামটা নিচ্ছি না, শুধু একটা না, আমি বেশ কয়েকটা চ্যানেলেই দেখেছি যে আপুকে নিয়ে উল্টাপাল্টা অনেক রকমের কথা বলছে। বলতেই পারে, হ্যাঁ, এখানে হয়তো বা অনেকে এসে আমার কমেন্ট বক্সেও বলতে পারে যে হীরা আপুর চামচামি করছে। আসলে হীরা আপুর চামচামি না, এটা আসলে সব ইউটিউবারদের জন্যই বলছি। মানে উনি এমন এমন কিছু কথা বলেছে যেগুলো শুনে আসলে আমার কাছে ভালো লাগেনি, কারণ আমাদের আমরা কাউকে কিন্তু অধিকার দেইনি আমাদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো কিছু কথা বলার। তো উনি ওনার ভিডিওতে বলেছে যে উনি হীরাপুর কাছে কোনো একটা হেল্প চেয়েছিলেন, কিন্তু হীরাপু ওনাকে সেটা করেনি, এমনকি কমেন্টের মাধ্যমে হেল্প চেয়েছিলেন। তো দেখুন, আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, আমাদের কমেন্ট বক্সে হয়তো বা দশটা বিশটা বা বেশি হলে পঞ্চাশ ষাটটা কমেন্ট আসে, আমরা চাইলেই কিন্তু রিপ্লাই দিতে পারি। আর হীরাপুর কাছে কিন্তু প্রায় হাজার হাজার বা শত শত কমেন্ট পড়ে, হয়তো অনেক সময় চোখে পড়তেও পারে, পড়তেও পারে না। আর ইউটিউবে কিন্তু কিছু নিয়ম কানুন থাকে, আপনি চাইলেই কিন্তু যে কোনো ধরনের কমেন্ট আপনি করতে পারেন না, কারণ এটা হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে। তো হীরা আপু আপনাকে হেল্প করেনি বিধায় হীরা আপু খারাপ মানুষ, খারাপ মনের মানুষ, এইটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে বলুন তো? তো আজকে দেখা যায় হীরাপুর কাছে হেল্প চেয়েছে, কালকে আমার কাছে বা অন্য ইউটিউবার ব্লগারদের কাছে হেল্প চাইতে পারে। তো যদি হেল্প না করি বা হেল্প কেউ যদি না করে তাহলে সে খারাপ হয়ে গেল, এটা কেমন কথা? এটা তো আমার কাছে যুক্তিসঙ্গত কোনো কথা মনে হলো না যে একটা মানুষের কাছে হেল্প চেয়েছি বলে হেল্প পাইনি, তাই সেই মানুষটা ভালো মনের মানুষ না, সেই মানুষটা খারাপ হয়ে গিয়েছে। তো এটা শুধু হীরাপুর ক্ষেত্রে না, এটা অনেকের ক্ষেত্রেই হতে পারে। তো কমেন্টের মাধ্যমে যে কোনো কিছু কিন্তু জানতে চাওয়া যায় না, বা কমেন্টে আমরা সেটার কিন্তু রিপ্লাইও করতে পারি না। এমন হতো যে আপনি কোনো কিছু জানতে চাচ্ছেন, আপুকে হচ্ছে পার্সোনালি মেসেজ করেছেন, বা আপনি হচ্ছে আপুর কোনো রিলেটিভস হন, আপুর কাছ থেকে সরাসরি গিয়ে কোনো হেল্প পাননি, তাহলে সেক্ষেত্রে আপনি হয়তো বা কিছু বলতে পারেন যে হ্যাঁ, আমি সামনাসামনি আপুর কাছে কোনো হেল্প চেয়েছিলাম, আপু তো আমাকে হেল্প করেনি, সেক্ষেত্রে আপনি কিছু একটা বলতে পারেন।
তারপরে বলছে যে আবার আপুর শ্বশুরবাড়ির মানুষের সাথে আপুর সম্পর্ক ভালো না, কিন্তু বাবার বাড়ির মানুষের সাথে সম্পর্ক ভালো, উনি বাবার বাড়ির মানুষ নিয়েই থাকে, শ্বশুরবাড়ির মানুষকে খুব একটা মূল্যায়ন করে না, এই ধরনের কিছু কথা। আচ্ছা দেখুন, এখন আমি হচ্ছে আগে হচ্ছে আমার বাবার বাড়িতে গেলে প্রায় সময় ভিডিও করতাম, এমনকি সেগুলি শেয়ারও করতাম। এখন তো আমিও বাবার বাড়িতে যাই, প্রায় প্রত্যেক মাসেই একবার দুইবার করে যাওয়া হয়, কিন্তু এখন কিন্তু খুব একটা ভিডিও করি না বা শেয়ারও করি না। এর জন্য কি আমার বাবার বাড়ির মানুষের সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গিয়েছে? আমার বাবার বাড়িতে কি আমি যাই না? আসলে ভিডিও করার জন্য সব জায়গার সিচুয়েশন কিন্তু একরকম থাকে না। হয়তোবা আপুর বাবার বাড়ির সিচুয়েশনটা আলাদা, আপু আপুর মতন করে ভিডিও করতে পারে, শেয়ার করতে পারে, সেগুলো দেখাতে পারে। প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু কিছু নিয়মকানুন থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু সব ধরনের স্পেস পাওয়া যায় না। এখন আপু শ্বশুরবাড়ির কোনো ভিডিও দেয় না বলে বা শ্বশুরবাড়িতে যায় না বলে আপুর সাথে যে শ্বশুরবাড়ির সম্পর্ক খারাপ, এটা আমাদের বলার রাইটস কে দিয়েছে? আর যদি খারাপও হয়ে থাকে হোক, সেটা তো আমাদের দেখার দরকার নেই। আমরা হচ্ছে আপুর ভিডিও দেখব, আপুর কাজ দেখব, এটাই তো। উনি ভিডিওতে কি দেখাচ্ছে, কতটুকু দেখাচ্ছে, আমরা বেশি হলে সেই সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করতে পারি বা সেই সম্বন্ধেই প্রশ্ন থাকতে পারে, কিন্তু এর বাইরে কথা বলা কিন্তু আমাদের কোনো অধিকার নেই। এটা শুধু আমার না, এখন আপনি যদি শুধু হীরা আপুর কথা না, এখন আপনি যদি আমাকেও এসে বলেন এই আপুকে তো শ্বশুরবাড়ির কাউকে সাথে মিশতে দেখি না, আপু হয়তো বা শ্বশুরবাড়ির সাথে ভালো না, বা বাবার বাড়িতে যেতে দেখি না, বাবার বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। আসলে না জেনে কারো সম্পর্কেই কিছু বলা উচিত না। আর কয়েকটা ভিউয়ের আশায় কারো সম্পর্কে সত্য মিথ্যা যাচাই না করে মন গড়া কথা বলা তো একদমই উচিত না। হয়তোবা হীরাপুর কথা বলে আপনি কয়েকটা ভিউ পাবেন, কিন্তু সেটা কিন্তু সাময়িক হবে, সেটা কিন্তু আপনার স্থায়ী কোনো সমাধান হবে না। আর কোনো কাজে সফলতা পেতে হলে কাউকে নিয়ে সমালোচনা না করে নিজের মেধা বুদ্ধি দিয়ে যদি সফলতা আনা যায়, তাহলে সেই সফলতা স্বাদ কিন্তু অনেক বেশি মধুর হয়ে থাকে। তো যাক, অনেক কথা বলেছি, যদি আমার কথায় কারো মনে একটু হলেও কষ্ট দিয়ে থাকে এর জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কয়েকদিন যাবৎ ভিডিওগুলো সামনে আসছিল, আমার কাছে ভালো লাগছিল না, শুধু হীরাপুর জন্য না, আমি মানে সবার জন্যই চিন্তা করে কথাগুলো বলছিলাম যে আজকে হয়তোবা মাম হীরাকে বলছে, কালকে হয়তোবা আপনাকে বা আমাকেও বলতে দ্বিধাবোধ করবে না যে সামান্য একটু হেল্প না পেলেই আমি আপনি খারাপ হয়ে যাব, এটা কোনো কথা হলো না। জানি না হীরা আপু ইউটিউবে ব্যাক করবেন কি না, তা আমরা সবাই কিন্তু হীরা আপুকে খুব মিস করব, কারণ আপুর ভিডিওগুলো সবসময় খুব ভালো লাগার ছিল, আপুর কাজকর্ম, কথা বলা সব কিছুই খুব ভালো লাগতো।
আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন কিন্তু আমি মামহিরা আপুকে চিনতাম না বা জানতামও না আপুর নামে কোনো চ্যানেল আছে কি না। আমি কিন্তু ইউটিউব জগতে এসেছি প্রথমত হচ্ছে আমি হচ্ছে লিজি কির যে ভিডিওগুলো সেগুলো আমার কাছে খুব ভালো লাগতো। আর বাংলাদেশে যদি কোনো ব্লগার বলেন, যদি আমাকে ইন্সপায়ার করতে থাকে, সে হচ্ছে জেসমিন আপু, মানে জ্যাজ ব্লগের জেসমিন আপুর ভিডিও দেখেই কিন্তু আমি ইন্সপায়ার হয়ে আমি আমার চ্যানেলটাকে খুলেছিলাম, কারণ আপুর ভিডিও আমার খুবই ভালো লাগতো। মানে আমি এখনও আপুর পুরাতন ভিডিওগুলো প্রায় সময় গিয়ে গিয়ে দেখি। তো আপু কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপুও কিন্তু এখন আর ইউটিউবে ভিডিও দেয় না, তো আপুকেও কিন্তু খুব মিস করি। তো এখন হীরাপুও চলে গেল। আসলে ভালোবাসার মানুষগুলো কেন যে এভাবে হঠাৎ করে ছেড়ে চলে যায় এই জিনিসটাই বুঝতে পারি না। তো আজকের ভিডিওতে হয়তো বা অনেকেই কমেন্ট করবে যে হীরা আপু চামচামি করছে। আসলে হীরা আপুর চামচামি কিন্তু আমি করছি না, আমি আগেই বলেছি। তো এই ধরনের কমেন্ট প্লিজ করবেন না, ভালো না লাগলে প্লিজ ইগনোর করবেন, কারণ কেউ কিন্তু আপনাকে জোর করে ভিডিও দেখতে বলেনি বা দেখবেনও না। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। আমি যখন শুরুর দিকে আমার কিছু ভিডিও যখন ভাইরাল হয়েছিল তখন তো অনেকে বলতো যে হীরা আপুকে কপি করি কি না। হীরা আসলে কেউ কিন্তু কাউকে কপি করতে পারে না, একটা মানুষ একটা মানুষের মতো কখনোই হতে পারে না, প্রত্যেকটা মানুষেরই পার্সোনালিটি আলাদা থাকে, তাই না? তো তখনও আমাকে অনেকেই বলতো যে হীরা আপুর মতন লাগে বা হীরা আপুর মতন কণ্ঠ, তো এভাবে অনেক বলতো। তখন আমি এগুলি সব হজম করে নিয়েছি। আসলে কোনো জায়গায় কাজ করতে আসলে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, সেটা হজম করার মতন মানসিকতা থাকতে হবে। কিন্তু সব সময় তো সব কিছু হজম করলে চলবে না, মাঝে মাঝে মুখ ফুটে বলতেও হবে। তা না হলে আপনার দুর্বলতা ভেবে সব সময় আপনাকে এই ধরনের কমেন্ট করেই যাবে সবাই। তো এর জন্য সব সময় চুপ না থেকে একটু কথা বলাও দরকার আছে। তো যাক, অনেক কথা বলেছি, তো ভিডিওর কথায় আসি। আমি কিন্তু আজকে হচ্ছে পিনাট বাটার বানিয়েছি। তো পিনাট বাটার কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়। তো আরহাম পিনাট বাটারটা খুব পছন্দ করে, আমার যেহেতু খুব একটা পছন্দ না, কিন্তু তারপর আমি মাঝে মাঝে খাই। তো আজকে কিন্তু আমি দুই রকমের পিনাট বাটার বানিয়েছি, একটা হচ্ছে মানে সিম্পল পিনাট বাটার আর একটা হচ্ছে চকলেট ফ্লেভার। ছোট বাচ্চারা যেহেতু চকলেটটা পছন্দ করে, তাহলে যদি চকলেটের সাথে একটু পিনাট বাটারও চলে যায় তাহলে কিন্তু একটু পুষ্টিকর খাবারও পেয়ে যাবে। আমি আরহামকে দেখা যায় ব্রেডের সাথে কিংবা মাঝে মাঝে আটার রুটির সাথেও পিনাট বাটারটা দিয়ে দিই, কখনো ওয়াফেলের উপরেও লাগিয়ে দিই, তো খায়। তো আর এখানে হচ্ছে আমি বাদামের লাড্ডু বানাচ্ছি। তা আমি এখানে দুই রকমের বাদাম নিয়েছি, চাইলে আপনারা আরও বাদাম কিংবা বিভিন্ন রকমের সিডস ইউজ করতে পারেন। আর এটা শুধু বাচ্চা না, বাচ্চা বড় সবার জন্যই খুব স্বাস্থ্যকর একটা খাবার। যারা ডায়েটে আছে তারাও কিন্তু চাইলে এই খাবারটা খেতে পারবে, কারণ এটাতে কোনো চিনির ব্যবহার হয়নি, খেজুর দিয়ে হচ্ছে এই বাদামের লাড্ডুটা বানানো হয়। তা আমি হচ্ছে বাদামটাকে হালকা একটু টেলে গুঁড়ো করে নিয়েছি, তারপরে খেজুরটাকেও একটু ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে। এর জন্য হচ্ছে আমি চুলায় দিয়ে খেজুরের পানিটা একটু শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। খেজুরের পানিটা শুকিয়ে যাওয়ার পরে বাদামের গুঁড়োটা দিয়ে এখন খেজুরের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি।
আর সাথে সামান্য একটু ঘি দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে তিলটাও হালকা করে টেলে রেখেছিলাম, সে তিলটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। তিলটা কিন্তু আর গুঁড়ো করিনি, তিলটা আস্তই রেখেছি। আর কিছুটা বাদামের গুঁড়ো আমি আলাদা রেখে দিয়েছি। এই বাদামের গুঁড়োটা দেখা যায় আরহামের জন্য আমি সুজির হালুয়া বানালে বা যে কোনো ডেজার্ট আইটেম বানালে এই বাদামের গুঁড়োটা দিয়ে দিই। মাঝে মাঝে প্যানকেক বানালেও এটাতে ইউজ করি, এর জন্য বাদামের গুঁড়োটা একটু আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে দেখুন খুব সুন্দর করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এই লাড্ডুটা খেতে না এত বেশি মজা, তো আমি তো দেখা যায় বানালে দুই তিন দিনেই শেষ হয়ে যায়। আরহাম কিছু খায়, বাকিটা হচ্ছে আমরাও খাই। তো আরহাম দেখা যায় দুই তিন দিন পছন্দ করে খাবে, এরপরে আবার কিছুদিন গ্যাপ দিবে, তারপরে দিলে তারপরে আবার খাবে। তো আপনাদের যাদের বাচ্চাদের মানে স্বাস্থ্য ভালো না, একটু হেলদি করতে চান, আপনারা চাইলে এই ধরনের খাবারগুলো খাওয়াতে পারেন। তো একদম হেলদি হয়ে যাবে কিনা জানি না, কিন্তু অনেক পুষ্টি পেয়ে যাবে এই খাবারগুলো থেকে সে। তো এখন হচ্ছে লাড্ডুগুলোকে আমি একটা কাচের বয়ামে করে রেখে দিব, আর এটা কিন্তু বাইরেই থাকবে, ফ্রিজে রাখতে হবে না। তো যদি বেশি দিনের জন্য বানিয়ে সংরক্ষণ করতে চান তাহলে আমি বলবো ফ্রিজে সংরক্ষণ করাই ভালো, এতে করে এর লাইফ টাইমটা বেশি হবে। আর পিনাট বাটারটাও বাইরেই থাকবে, যদি আমার বেশি দিন রাখতে ইচ্ছা করে তখন আমি ফ্রিজে রাখি, আর বেশি গরম পড়লে ফ্রিজে রাখি, তা না হলে এটা বাইরেই বেশ অনেক দিন ভালো থাকে। আর এই যে দেখুন আরহাম খেয়েও রিভিউ দিচ্ছে, সে তো খেয়ে খুব পছন্দ করেছে। এই যে আমি বলেছিলাম না এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, দেখুন আরহামকে কি ছোট দেখা যাচ্ছে, দুষ্টুমি করছিল খেয়ে খেয়ে, আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।